অনেক দিদিভাই আমাকে বলেছে, সুতপা তুমি কিভাবে তেল কই রেসিপি বানাও সেটা আমাদের সাথে শেয়ার করো। তো আজকে সেই রেসিপি আর কি তোমাদের জন্য নিয়ে এসেছি। দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন তেলের মধ্যে। এখন দেব পেঁয়াজ। তো পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা সুন্দর করে ভাজা হতে হতে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি, সেটা অবশ্যই রান্না রিলেটেড। সেটা হলো, তোমরা অনেকেই দেখে বলতে পারো, এ বাবা এভাবে তেল কই কে খায় বা এই রকমভাবে কে তেল কই করে। আমি সবসময় তোমাদেরকে বলি, আমার যেহেতু এটা রান্নার চ্যানেল নয়, ব্লগ চ্যানেল, আমি সবসময় বলি যে আমি কিন্তু রেসিপি দেখি, কোন রেসিপিটা করব সেটা দেখে নিই ইউটিউবে, তারপরে আমি আমার মন মতন করে করি। এটা কিন্তু তোমরা ভালো মতন জানো। আর আমি সবসময় টেস্টটাকে প্রাধান্য দিই, যে নতুনত্ব কিছু ট্রাই করাতে, একটা বাঁধা ধরা রেসিপি, ধরা বাঁধা যেই রেসিপি যেটা যেভাবে করে, তার মধ্যে যদি নতুন কিছু অ্যাড করাতে বা নতুনভাবে করাতে যদি সেই টেস্টটা দ্বিগুণ হয়, তাহলে সেটা ট্রাই করা যেতেই পারে। তো আমি কালো জিরে ফোড়ন দিয়ে তারপরে পেঁয়াজগুলোকে একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়ে তারপরে অ্যাড করলাম লবণ, তাতে করে পেঁয়াজটা খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে। তো দেখো পেঁয়াজটা খুব সুন্দর করে ভাজা হয়েছে। আর যেহেতু এটা তেল কই, তাই তেলের পরিমাণটা কিন্তু অবভিয়াসলি বেশি থাকবে। তো এইবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে একে একে লবণ দিয়ে দিয়েছি আর হলুদটা দিচ্ছি, কারণ এখন মিক্সিতে পেস্ট করে রাখা মশলাটা আমি অ্যাড করব। তো এই মশলার মধ্যে আছে টমেটো, কাঁচা লঙ্কা, রসুন আর আদা। যেহেতু আদা দিলে পরে ছিটবে, তার জন্য আগে থেকেই আমি কিন্তু হলুদটা দিয়ে দিলাম। এরপরে এই সমস্ত কাঁচ মশলার কাঁচা গন্ধটা চলে যাওয়া না পর্যন্ত কিন্তু আর কোনো মশলা আমি অ্যাড করব না। তো এই কাঁচা মশলাটা যাওয়ার জন্য অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি মিডিয়াম করে রাখবো, একদম হাইতে করে রাখবো না, তাহলে মশলা পুড়ে যাবে। দেখো কত সুন্দরভাবে সব মশলা আমার কষে গেছে, কালারটা এসছে দেখেছো। এইবার আমার যেই গুঁড়ো মশলা সেইগুলো আমি ব্যবহার করব। তো গুঁড়ো মশলায় আমি এর মধ্যে অ্যাড করেছি হচ্ছে তোমার লঙ্কার গুঁড়ো কালারের জন্য, আর অবশ্যই একটু ঝালের জন্য, আর টেস্টের জন্য তো আছেই, আর তোমার জিরে ধনের গুঁড়ো, জিরে গুঁড়ো কিন্তু দিইনি। তো সেই দুটো মশলা দিয়ে আমি বাটির মধ্যে একটুখানি জল দিয়ে গুলে নিয়েছি। আর একটা আদা দেখো মিক্সিতে পেস্ট হয়নি, সেই আদাটাকে আমি খুন্তি দিয়ে আবার দেখালাম তোমাদেরকে। তো এই যে দেখো এখানে লঙ্কার গুঁড়ো আর ধনের গুঁড়ো একসঙ্গে নিয়ে আমি জল দিয়ে মিক্স করে রেখেছি। এইভাবে করে রাখলে মানে কি বলবো, পুরো রান্নার টেস্টটাই কিন্তু বদলে যাবে। আমি সব রান্নাতে ডাইরেক্ট ব্যবহার করি, এই রান্নাটার মধ্যে আমি এইভাবেই ব্যবহার করছি, কারণ তোমাদেরকে দেখাতে হবে তাই, ঠিক আছে? আর দেখাতে হলে কিন্তু প্রত্যেকটা জিনিস একদম নিখুঁতভাবে করতে হয়, তো এইভাবেই করা উচিত। আমি ওইটা রেগুলার যখন করি তাড়াতাড়ি করে ফেলি, এটা আমার করাতে কোনো রকম তাড়াহুড়ো ছিল না, সময় নিয়ে করছিলাম খুব সুন্দর করে। মাঝে কিন্তু আমি অ্যাড করে দিয়েছি চিনি।
চিনি এটা অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না চাইলে নাও দিতে পারো। আমি দিই চিনিতে, চিনি দিলে পরে টেস্টটা খুব সুন্দর আসে সে যে কোনো রেসিপিতে। দেখো বুঝতে পারছো মশলাটা কি সুন্দর কষে গেছে। এইবার আমি অ্যাড করব হালকা হালকা করে জল, ছোট মানে কি বলবো একবারে দিয়ে দেবো না, হুম একটু একটু করে অ্যাড করব, কারণ তেলকইতে জলের পরিমাণ তো অল্পই থাকবে, এটা একদম গামাখা গামাখা মতন হবে, কিন্তু জলটা দিতে হবে, তাতে করে কি মাছের মধ্যে মশলাটা ঢোকার জন্য একটু তো সময় দিতে হবে, আর সময় নিতে গেলে জল তো একটু অ্যাড করতেই হবে। তো চলো এইবার আমি মাছগুলো একে একে অ্যাড করে দিই, মানে এই গ্রেভির মধ্যে দিয়ে দিই। এটা তো ঝোল না, এটা হলো গ্রেভি। দিয়ে দেখবে এবার মাছ ভাজার সময় যেরকম আমরা উল্টাই, আমি ঠিক সেইভাবে উল্টেছি, খেয়াল করো। আর দেখেছো কি সুন্দর জল দেওয়ার পরেও কত সুন্দর তেলগুলো ছেড়ে দিয়েছে। মশলা কষলে পরে না রান্নার টেস্টও বদলে যায়, টেক্সচারও বদলে যায়। তো চলো তোমাদেরকে আমি দেখাই। এই যে দেখেছো, আমি কিন্তু অল্প অল্প করে জল অ্যাড করেছি, একবারে কিন্তু অ্যাড করে দিইনি, কারণ কতটুকু লাগবে না লাগবে। এইবার টেক্সচার কে কীরকম রাখবে সেটা তার সম্পূর্ণ পার্সোনাল চয়েস। আমি যেরকম রেখেছি সেটা দিয়ে ভাত অনায়াসে মানে খুব সুন্দর করে খাওয়া যাবে, ঠিক আছে। এইবার আমি এটা ঢেকে দেবো একদম মিডিয়াম লোতে, যাতে করে মাছের মধ্যে মশলাটা ঢুকে যায়। তো চলো অনেক সময় হয়ে গেছে, দেখো কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ধনেপাতা কুচি। বলবে সুতপা এটা কি তেল কই হলো? এটা আমার মতন তেল কই হলো। তোমরা যদি পারো এইভাবে খেয়ে দেখো, একবার হলেও বলবে যে সুতপা তোমার রেসিপিটা ট্রাই করেছি, তোমার মতন করে বেশ ভালোই হয়েছিল। মানে ধরা বাঁধা যেরকম তেল কই তার থেকে কিন্তু টেস্টটা আলাদা হয়েছিল, এবং এই আলাদাটা কিন্তু খারাপ না, বেশ ভালোই হয়েছিল। তো এখন আমি দিয়ে দিলাম ধনেপাতা, দিয়ে একটুখানি ঝোলের মধ্যে চুবিয়ে নেব, ঝোল না গ্রেভি, গ্রেভির মধ্যে ধনেপাতাগুলো চুবিয়ে নেব, আবার ঢেকে দেবো, ঠিক আছে। কারণ ধনেপাতাটাকেও তো একটুখানি মিশিয়ে নিতে হবে, কাঁচা গন্ধটা থাকবে, সব কিছু সব কিছুরই আর কি সময় দিতে হবে ভালো মতন। চলো আবার ঢেকে দিই। তো দেখো এইবার আমি অ্যাড করব এর মধ্যে গরম মশলা, গরম মশলা অ্যাড করব, আর অ্যাড করব হচ্ছে সামান্য একটুখানি ঘি দিয়ে, তারপরে আবার সামান্য ঢেকে রেখে গ্যাসটা বন্ধ করে দেব। তারপরে হয়ে যাবে আমার মতন করে সুতপার তেলকই রেসিপি, ঠিক আছে। এবার দেখো আমি একটুখানি ঘিও অ্যাড করে দেবো, এই যে বেশি কিন্তু না, সবই অল্প অল্প, যেহেতু ঝোল না গ্রেভি তাই এটাকে কিন্তু আমাকে মিক্স করে দিতে হবে। এই যে দেখো মিক্স করে দিয়ে দেখেছো তেল ছেড়ে দিয়েছে কি সুন্দর, আশা করছি বুঝতে পারছো। না গ্রেভি থাক, এই না বেশি ঝোল ঝোল থাকলো, না একদম শুকিয়ে গেল, বেশ গরম ভাতে যখন পড়বে না দারুণ লাগবে। আর সত্যি দারুণ লেগেছিল, কারণ আমি তো ভয়েস ওভার পরে দিচ্ছি, আমার তো ততক্ষণে খাওয়া হয়ে গেছে।
এক দুই তিন, ফাইনাল লুক তোমাদের সাথে শেয়ার করলাম। এই হচ্ছে আমার তেল কই রেসিপি। এখানে অনেক ভ্যারাইটি আমি অ্যাড করেছি, অনেক ভ্যারাইটি আমি নিয়ে এসেছি, সরি ভ্যারাইটি নিয়ে এসেছি। তোমরা তোমাদেরকে বলবো তোমরা আমার উপর ভরসা রেখে এইরকমভাবে ট্রাই করে নিজেও খেয়ে দেখতে পারো আর বাড়ির লোককেও খাইয়ে দেখতে পারো ভালো হয়েছে কি না বা ভালো হয় কি না। এক্স্যাক্ট আমি যেইভাবে করেছি, দেখতে পাচ্ছ টেক্সচারটা কি দারুণ এসছে। এর মধ্যে একটুখানি লেবুর রস দিয়ে মেখে হালুম হুলুম করে খেয়ে নেবে। আমি ঠিক তাই করেছি। অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করো, ট্রাই করে নিয়ে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। টাটা!